বন্ধুবান ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়ে গেছেন যে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন সারা ভারতবর্ষে আজকে সাতাশে জানুয়ারি ব্যাংক শিল্পের একদিনের প্রতীকী ধর্মঘট ডাক দিয়েছে স্ট্রাইক কল করেছে এই ধর্মঘট টাকার মূল কারণ হচ্ছে গত দশ বছর ধরে আমাদের ব্যাংকিং সেক্টরের যে একটা মূল দাবি সেটা হচ্ছে ফাইভ ডেজ উইক চালু করা অর্থাৎ ফাইভ ডেজ ব্যাংকিং কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের সেকেন্ড এবং ফোর্থ স্যাটারডে এই দুটো দুটো স্যাটারডে অফ দিয়েছে কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রি ইউনাইট ফোরম অফ ব্যাঙ্ক ইউনিয়ন যে সংগঠনটা ভারতবর্ষের নয়টি ব্যাংকের কর্মচারী এবং আধিকারিকদের সংগঠন এই নয়টি সংগঠনের যে আমরা সেটা হচ্ছে ইউনাইটেড ফরম অফ ইউনিয়ন এবং দুই হাজার তেইশে আমাদের যে লাস্ট বাই পার্টার্ট বা ওয়েজ নেগোসিয়েশন হয়েছে সেই ওয়েজ নিগোসিয়েশনে গভর্নমেন্টের সাথে আমাদের ব্যাংকিং ট্রেড ইউনিয়নের যে আলাপ চাহিদা যার সাথে হয় সে আইবিএ ইন্ডিয়ান ব্যাংকার্স অ্যাসোসিয়েশন যেটা গভর্নমেন্ট এবং আমাদের ইউনিয়নের মধ্যে ব্রিজিং হিসাবে কাজ করে সেই আইবিএ আমাদের যে এই চার দিনের অর্থাৎ ফাইভ ডে উইক চার দিন চার স্যাটারডে অল দ্য স্যাটারডে ক্লোজ করার ফাইভ ডে উইকের যে ডিমান্ড সেই ডিমান্ডটাকে মান্যতা দিয়েছে এবং আইবিএ দুই হাজার তেইশ সালে হয়ে গেছে সেটা গভর্নমেন্টের কাছে রিকমেন্ড করে পাঠিয়েছে কিন্তু গত দুই বছর ধরে আইবিএ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেটাকে ইমপ্লিমেন্ট করছে না এবং যখন দু সালে আমাদের প্রপোজাল দেওয়া হয়েছিল সেই প্রোপোজালে পাঁচ পাঁচ দিন সপ্তাহে ব্যাঙ্কিংয়ের পাশাপাশি বাকি এই পাঁচ দিন ব্যাঙ্কিংয়ের মধ্যে আমাদের নর্মাল ব্যাঙ্কিং টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা কিন্তু আমাদের প্রপোজাল দিয়েছে আমাদের অর্গানাইজেশন দিয়েছে যে নয়টা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা ত্রিশ ফাইভ থার্টি অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট ইনক্রিজ দেওয়া হয়েছে তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এটা নিয়ে টালভানা করছে আপনারা জানেন ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে প্রচুর কর্মী স্বল্পতা রয়েছে আমরা বারবার ডিমান্ড করছি কর্মী বিশেষ কর্মী নিয়োগের জন্য এই কর্মী স্বল্পতার জন্য সারা ভারতবর্ষে এত এত ব্যাঙ্ক ব্রাঞ্চ খোলা হচ্ছে বিভিন্ন ব্যাঙ্ক ব্যাংকের শাখা খোলা হচ্ছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিষেবা কাস্টমারদের গ্রাহকদের আমাদের দেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে বিশেষ করে আমরা যদি আমাদের ত্রিপুরা রাজ্যের কথা বলি ত্রিপুরা রাজ্যে আমাদের সমস্ত ব্যাংক ব্রাঞ্চের ফিফটি ব্রাঞ্চের ব্রাঞ্চ সিঙ্গেল অফিসার সিঙ্গেল তারিখের স্টাফ দিয়ে চলছে যে যে কারণে আমাদের বৃহত্তর যে আমাদের কাস্টমার গ্রুপ এসে কাস্টমার দিয়ে আমাদের পরিষেবা দিতে আমরা পাচ্ছি না তাই আমরা ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে প্রচুর কর্মী নিয়োগ এবং বিশেষ করে আজকের যে স্ট্রাইক এই স্ট্রাইকটা হচ্ছে আমাদের ফাইভ ডেজ উইক চালু করা ফাইভ ডেজ ব্যাঙ্কিং চালু করা এবং ইউনাইট ফোরাম সেই কল গত বছর দুই হাজার চব্বিশের মার্চ মাসেও আমার আমাদের সেটা কল করা হয়েছিল এই স্ট্রাইক দুদিন ব্যাপী স্ট্রাইক কল করা হয়েছিল সেদিনও কেন্দ্রীয় সরকার আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে তারা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে তারা অতি সত্ত্বে সেটাকে ইমপ্লিমেন্ট করবে তাদের কেন্দ্রীয় সরকারের সেই অনুরোধে ইউনিয়ন ফোরাম ব্যাংক ব্যাঙ্কস কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে স্ট্রাইকটাকে ব্যবহার করেছিল কিন্তু গত দু বছর প্রায় আজকে মার্চ জানুয়ারি মাসের সাতাইশ তারিখ গত দুবছর আমরা কেন্দ্রীয় সরকারের দিকে আমরা তাকিয়ে আমাদের এই দাবিকে এবং তেইশ তারিখ সিএলসি যেটা সেন্ট্রাল লেবার কমিশন সেন্ট্রাল লেবার কমিশনের সাথে আমাদের নেতৃত্বের মিটিং হয়েছে একটা মিটিংও তারা কোনো সদুত্ব দিতে পারছে না গভর্নমেন্টের কাছে কোনো ক্লিয়ার সিগন্যাল নেই তার প্রতিবাদে আজকে আমরা এই স্ট্রাইক স্টেন্ড করেছি আমরা জানি তিন দিন এবং চার দিন সারা ভারতবর্ষের বিভিন্ন হলিডে ন্যাশনাল হলিডে গেছে কালকে প্রজাতন্ত্র দিবস গেছে মানুষের কিছু গ্রাহকদের কিছু অসুবিধা হবে গ্রাহকদের সেই অসুবিধা প্রদান করাটা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কর্মীরা রয়েছেন অফিসারদের রয়েছেন তাদের সার্ভিস কন্ডিশনের মধ্যে এই ফাইভ ডেজ উইকটা ইমিডিয়েটলি চালু করতে হবে হলে আগামী দিন এই ইউনাইটেড ফোরাম সারা ভারতবর্ষে আরও বৃহত্তর আন্দোলনের নিয়ে মাঠে নামবে আমরা মাঠে লড়াই ময়দানে আছি এবং কেন্দ্রীয় সরকার অবশ্যই ইমিডিয়েটলি ফাইভ ডেজ উইক চালু করতে হবে